আমরা নিজেরা যদি সচেতন হতাম, আমরা নিজেরা যদি সচেতন নাগরিক হতাম, তাহলে কিন্তু আমাদের আর এই সমস্যাটা আর এই ভোগান্তিটা হতো না। এই যে যানজট কেন লাগছে, এই জায়গায় যদি আপনি মিছিল মিটিং করেন ঢাকার মেইন সড়কগুলোতে, তাহলে যানজট তো বাড়বেই। মানুষ কি সঠিক সময় বাড়িতে পৌঁছাতে পারবে, তার গন্তব্যে পৌঁছাতে পারবে? পারবে না। যে সকালে তার অফিসে বের হইছে এই বৃষ্টিতে, সে কিন্তু তার জীবিকা অর্জনের জন্য বের হইছে, সে কিন্তু সঠিক টাইমে অফিসে পৌঁছাতে পারছে না। সেই জন্য তাকে নানা ধরনের সমস্যার মুখোমুখি হতে হতে, নানা ধরনের কথার মুখোমুখি হতে হয়। এই যে আমাদের যে এই যে ভোগান্তিগুলো, এগুলো তো কেউ দেখছে না। এগুলা দেখার জন্য সরকার দরকার, সময় দরকার। যিনি আছেন ডক্টর ইউনূসকে, আমি চাই যে ডক্টর ইউনূসকে আরও সময় দেওয়া হোক। তিনি কিন্তু দেশের জন্য অনেক করছেন, আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু দেশের জন্য অনেক করছেন এবং দেশকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু সেই সময়টা তাকে দেওয়া হচ্ছে না। বারবার কিন্তু বলা হচ্ছে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। হ্যাঁ, নির্বাচন হবে, একটা সময় মতো হবে। নির্বাচন হলেই যে দেশ এই যে এই জনভোগান্তি কমবে, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনি কিন্তু আমাকে এর কোনো গ্যারান্টি দিতে পারবেন না যে জনভোগ কমবে নির্বাচন হলেই।
জনভোগান্তি বা এই পানির যে পয় নিষ্কাশন ব্যবস্থা, এইগুলো কিন্তু সবগুলোই আমাদের সৃষ্টি। কারণ যে ঢাকাবাসী, যেসব ঢাকার যে বসবাসরত যেসব মানুষজন আসছে, তাদের থেকেই কিন্তু এইসব সৃষ্টি হয়েছে। কারণ তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না Dhaka শহরকে, এমনটাই কিন্তু আমরা দেখতেছি। দর্শক, আপনারা দেখছেন যে এইসব পানিতেও কিন্তু হাজার রকমের পলিথিন ভেসে বেড়াচ্ছে, যে সব পলিথিন গিয়ে ওকে ড্রেনের মুখে বেঁধে যায় এবং পরবর্তীতে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু ব্যাহত হয়, এমনটাই কিন্তু আমরা দেখি। এই যার কারণেই কিন্তু আজকের এই Dhaka শহরে অল্প পানিতেই কিন্তু Dhaka শহর তলিয়ে যাওয়ার মতো একটা ব্যবস্থা হয়ে যায়, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই নিউ মার্কেট এরিয়াতে যে দোকানগুলো আছে, সেই দোকানগুলোর ভিতরেও কিন্তু পানি প্রবেশ করে, এমনটাই কিন্তু আমরা দেখি এবং এমনটাই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন এখানে দোকানগুলোতে কিন্তু পানি প্রবেশ করেছে, যার কারণে বেশিরভাগ দোকানে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ এইসব পানি থাকা অবস্থায় এইসব দোকানে কিন্তু ঠিকমতো কার্যক্রম করা সম্ভব হয় না। দর্শক, আপনারা দেখছেন যে এখানে যে পানি বের করা হচ্ছে এইসব মার্কেট থেকে, নিউ মার্কেট এরিয়ার যে মার্কেটটি, সেই মার্কেট থেকে কিন্তু সেচ পদ্ধতির মাধ্যমে পানি বের করে নিয়ে আসা হচ্ছে।